নমস্কার, আজকে বলবো সম্পদের দেবতা শুক্র ১৮ই সেপ্টেম্বর ট্রানজিট হওয়াতে প্রত্যেক রাশিতে কি তার পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। ১৮ই সেপ্টেম্বর সূর্যদেব কন্যা রাশি তার নিজ রাশি তুলা রাশিতে প্রবেশ করেছেন। এর ফলে মানে ১২ রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে চলুন তাহলে জেনে নিই। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। শুক্রের এই পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো হবে। শুক্র আপনার সপ্তম ঘরে প্রবেশ করছে, যা বিবাহিত জীবন এবং আপনার প্রেম লাইফ যথেষ্ট ভালো হবে। আপনি যদি কোনো অংশীদারি ব্যবসা করে থাকেন, পার্টনারশিপ ব্যবসা করেন, সেখানে আপনি যত সাকসেস পাবেন। এছাড়া আপনি ক্রিয়েটিভ লাইনে বা আপনি যদি কোনো অর্নামেন্টস বা আপনি হয়তো কোনো হয়তো কি বলবো কসমেটিক্স লাইনে ব্যবসা করেন বা কোনো আপনি হয়তো প্রসাধনী দ্রব্যের ব্যবসা করেন, তাহলে কিন্তু সেখানে আপনি সাকসেস পাবেন। এছাড়া বিবাহিত জীবন যথেষ্ট সুখী হবে এবং অংশীদারিত্ব ব্যবসায় যথেষ্ট সাকসেস পাবেন। আপনার এই সময় রোমান্টিকতা যথেষ্ট বেড়ে যাবে এবং মনটা বেশ মানসিকতা যথেষ্ট আনন্দদায়ক থাকবে। বৃষ রাশি, এই রাশির জন্য শুক্রগ্রহের পরিবর্তন কর্মজীবনে যথেষ্ট উন্নতি নিয়ে আসবে। আপনি যে কোনো চ্যালেঞ্জকে আপনি অ্যাকসেপ্ট করলে আপনি কিন্তু সবাইকে পরাজিত করতে পারবেন এবং শুক্র আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাবে, আপনাকে আপনার প্রতিপক্ষের উপর বিজয় এনে দেবে। যারা ব্যাংক থেকে ঋণ নিতে বা শোধ করার চেষ্টা করছেন তারা এই সময় কিন্তু সময় যথেষ্ট আপনার ফেভারে থাকবে। ভ্রমণের সম্ভাবনা যথেষ্ট আছে এবং আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা প্রবল। মিথুন রাশি, শুক্রের রাশি পরিবর্তনে মিথুন রাশির জাতকদের বুদ্ধিমত্তা যথেষ্ট বাড়বে। শুক্রের গমনে শিক্ষা, সন্তান, প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো হবে, অর্থাৎ পজিটিভ একটা পরিবর্তন হবে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য যথেষ্ট সফল হবে। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো সিদ্ধান্ত নেওয়ার সময় রোমান্স এবং সম্পর্কের মধ্যে যথেষ্ট মধুরতা আসবে। আপনি আপনার বন্ধুদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। এই রাশির জাতকদের জন্য শুক্রের এই পরিবর্তন যথেষ্ট স্বাচ্ছন্দ্য বয়ে আনবে। পরিবারে সুখের পরিবেশ আসবে। শুক্রের পরিবর্তনের ফলে বাড়ির অভ্যন্তরে পরিবর্তন আসতে পারে। যানবাহন বা সম্পত্তি কেনার জন্য এই সময়টি ভালো, অর্থাৎ আপনি জন্য এই সময় কোনো বিশেষ কোনো জিনিস অর্থাৎ ফ্ল্যাট কিনুন, যানবাহন কিনুন বা সম্পত্তি কেনাবেচা করুন, এই সময় আপনি যত সাকসেস পাবেন এবং আপনার যদি বিবাহিত হন শ্বশুরবাড়ির কাছ থেকে যথেষ্ট আপনি এই সময় গিফট বা যথেষ্ট সহযোগিতা পাবেন। সিংহ রাশি, এই রাশি জাতকদের জন্য শুক্রের রাশি পরিবর্তন যথেষ্ট আপনার পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। আপনার অলসতা এলেও শরীরের মধ্যে আপনি কিন্তু কাজে মনোযোগ দিতে পারবেন, সাহস এবং সহ্য ক্ষমতা বাড়বে। এই সময় কিন্তু রাগ জেদটা কন্ট্রোলে রাখবেন, শক্তি এবং কনফিডেন্স যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনি ছোট ভাই বোনেদের কাছ থেকে সমর্থন পাবেন এবং আপনি এই সময় কোথাও ছোটখাটো ঘুরতে যাওয়ার প্ল্যান করে সেখানে আপনি সাকসেস পাবেন। উচ্চশিক্ষার জন্য কোনো বাইরে যদি যেতে সেখানেও কিন্তু আপনি যেতে পারবেন। কন্যা রাশি, এই রাশির জাতকদের জন্য শুক্রের রাশি পরিবর্তন আপনার যথেষ্ট শুভ সময় নিয়ে আসছে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স এ সময় বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু লাভের যথেষ্ট ডেভেলপ হবে, অর্থাৎ লাভবান হবেন। এসে পরিবারের সাথে সমন্বয় বাড়বে, কথাবার্তার মধ্যে যথেষ্ট মধুরতা আসবে এবং আপনি কোনো ক্রিয়েটিভ ব্যাপার অর্থাৎ গান বাজনা এসবের প্রতি যথেষ্ট ইন্টারেস্টেড হবেন। এই সময় আপনার বিশেষ করে ব্যক্তির সাথে যোগাযোগ হবে এবং এই সময় আপনার নিজের মধ্যে একটা গেট আপের চেঞ্জ আসবে। চলে আসি তুলা রাশি। শুক্রের এই পরিবর্তন তুলা রাশির জাতকদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং আপনার রাশিতেই এই শুক্রের ট্রানজিট হচ্ছে এবং আপনার রাশির অধিপতি হচ্ছে আপনার হচ্ছে শুক্র, অর্থাৎ শুক্রের আগমন আপনার রাশির জন্য যথেষ্ট ভালো সময় আনছে। আপনার ব্যক্তিত্বের যথেষ্ট পার্সোনালিটি যথেষ্ট বাড়বে এবং আপনার দাম্পত্য জীবন যথেষ্ট সুখের হবে। আপনি অংশীদারিত্ব ব্যবসা করেন সেখানে আপনি লাভবান হবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতকদের জন্য শুক্রের এই পরিবর্তন যথেষ্ট সুখবর বয়ে আনছে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার অর্থ বিনোদন বিলাসিতা করার সময়, অর্থাৎ এই সময় আপনি মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনার লাইফ পার্টনারের সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং আপনি ব্যক্তিগত কোনো কাজে যথেষ্ট সাকসেস পাবেন। আপনাকে লোকের আপনি আকর্ষণীয় করে তুলতে পারেন, স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং বিরোধীরা শান্ত থাকবে। ভ্রমণের জন্য আপনি কোথাও ছোটখাটো কোথাও ঘুরতে যেতে পারেন। ধনুরাশি, এই রাশির জাতকদের জন্য শুক্রের এই পরিবর্তন আর্থিক জায়গাটার যে ডিস্টার্ব ছিল টানা পয়েন্টে সেটা অনেকটাই মিটিয়ে নিতে পারবেন। নতুন ভালো মানুষের যোগাযোগ হবে, নতুন বন্ধুত্ব তৈরি হবে। এই সময় বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। ছাত্রছাত্রীদের জন্য সমাজে যথেষ্ট প্রভাব ভালো হবে এবং নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো বন্ধুত্বের, নতুন কোনো প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। শুক্রের রাশি পরিবর্তনের জন্য মকর রাশির জন্য আপনার সমাজে যথেষ্ট ফেভারে আসবে। আপনি যদি কোনো ক্রিয়েটিভ লাইনের ব্যবসা করেন, অর্থাৎ গার্মেন্টসের বা অর্নামেন্টসের ব্যবসা করেন, সেখানে সাকসেস পাবেন। এছাড়া আপনি পদোন্নতি হবেন যদি চাকরি করে থাকেন, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা যথেষ্ট প্রশংসিত হবে এবং আপনি সিনিয়রদের কাছে যথেষ্ট সম্মান পাবেন, বিলাসিতা বৃদ্ধি পাবে এবং নতুন সম্পদ নিয়ে যানবাহন কেনার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। কুম্ভ রাশি, এই রাশি জাতকদের জন্য শুক্রের রাশি পরিবর্তন যথেষ্ট উজ্জ্বল হতে চলেছে। শুক্র তুলা রাশিতে পৌঁছালে আপনার কুম্ভ রাশিতে পৌঁছালে শুক্র এই যে তুলা রাশিতে পৌঁছেছে বলে আপনার কিন্তু ভাগ্য বৃদ্ধি পাবে। আমি একবার রিপিটেডলি, শুক্র কিন্তু তুলা রাশিতে পৌঁছেছে, তার জন্য কুম্ভ রাশি কিন্তু ভাগ্য বৃদ্ধি পাবে। আপনার পদোন্নতি দীর্ঘদিন যে আটকে ছিল সেটা কিন্তু এই সময় আপনার পদোন্নতি হবে, আপনি সুখও পাবেন এবং আপনার পরিবারের সঙ্গে যত সময় কাটাতে পারবেন এবং আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই বেটার হবে। নেক্সট যে সেটা হচ্ছে মীন রাশি। এই রাশির জাতকদের জন্য শুক্রের নতুন পর্ব আপনাকে গভীরভাবে অধ্যয়নের জন্য তৈরি করতে, অর্থাৎ পড়াশোনার প্রতি যথেষ্ট আপনার ইন্টারেস্ট বাড়বে, আপনার প্রেম রিলেশন বাড়বে, প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। আপনি নতুন কোনো কাজের প্রতি ইন্টারেস্ট এবং আপনার যথেষ্ট কোনো কাজের প্রতি গভীরতা বাড়বে। আপনি গভীর চিন্তায় নিমগ্ন থাকবে, আধ্যাত্মিকতা মানে এবং প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। অর্থাৎ এই ওভারঅল ডিসকাশন করলে 12 রাশির জন্য আপনাদের মানে আপনার রাশিটা যদি এর মধ্যে অবশ্যই সেটা খুঁজে খুঁজে আপনি দেখে নিলে আপনি দেখবেন আপনার সঙ্গে মিলছে, কারণ প্রত্যেকটা ট্রানজিটের উপর 12 রাশির পিছনে ইম্প্যাক্ট আপনার ক্ষেত্রে সেটা ইম্প্যাক্ট প্রভাব বিস্তার করছে। এবং এরকম নতুন নতুন প্রোগ্রাম এবং মাইথোলজি রিলেটেড প্রোগ্রামগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে এবং দিগদর্শন মন্ত্র দিগদর্শন চ্যানেলটাকে আর ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই কমেন্টস লিখে জানাবেন। এবং সামনে যে আসন্ন দুর্গাপূজা রয়েছে, দুর্গাপূজা অবশ্যই ভালোভাবে কাটান এবং মাসিক রাশিফল সাপ্তাহিক রাশিফল দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করবেন। ভালো থাকবেন।